আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি। বাংলাদেশি ব্লগার Taslima's Vlog-এ আপনাদের স্বাগত। এটা অক্সালিস। দুই তিন বছর আগে যখন গুগলে দেখেছিলাম তখন অবাক হয়েছিলাম এবং বিশ্বাসই করতে পারছিলাম না যে এত সুন্দর পাতা হয়ে থাকে। আসলে সৌন্দর্যটা আপনি যেভাবেই দেখতেছেন ঠিক ওইরকমই অসম্ভব সুন্দর এর কালার। আর এটা সূর্যের আলো যত বেশি পাবে এর পাতার কালারটা তত ডিপ হবে। এই যে সুন্দর সাদা একটা ফুল দেখতেছেন এর পাঁচ পাপড়িওয়ালা, এই ফুলের যে ডালটা এটা আসলে মাটির নিচ থেকেই বের হয়। আর এই ফুলের কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, সাদা, অনেকটা হাসনা হেনার মতো। আমি দুপুরে রান্না করতে চলে এলাম। আজ লোটে মাছ ঝুরি করব। এর আগে আমি লোটে মাছ ভাজি করেছি, কিন্তু আজ প্রথম আমি লোটে মাছ ঝুরি করব। এই জন্য প্রথমে পেঁয়াজটা তেলের উপর হালকা ভেজে নিচ্ছি, তারপর আস্ত জিরা দিয়ে দিলাম। এবার হলুদ আর মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আদা আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা ভালো করে মিক্স করে দিয়ে আমি পানি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচটা ফেলে দিতে পারেন। আর এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আস্ত দিচ্ছি কারণ এর কাঁটা একেবারে তুলার মতো নরম, আপনার কোনো অসুবিধা হবে না, মানে কাঁটা গলায় আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকার পর মাছটা কিন্তু নরম হয়ে যাবে। এবং এই যে এখন মাছটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম এবং পানিটা যখন আস্তে আস্তে শুকিয়ে যাবে আপনার মাছ ঝুড়িটা কিন্তু তখন হয়ে যাবে। আমার পানিটা বেশ টেনে গিয়েছে। এখন নাড়তে নাড়তে আমি পানিটা শুকিয়ে ফেলবো। পানিটা শুকিয়ে মাছটা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে, মানে আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে এবং আমি প্লেটে বেড়ে নিয়েছি।
এটা অনেকটা বেলে মাছ ঝুড়ির মতো এবং এই মাছ ভাজিটা মানে মাছ ঝুড়িটা ভাজি মাছের থেকে অনেক মজার। আর এই যে এখানে তিনটা ভর্তা দেখতেছেন, সবুজটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, আর এইটা চিংড়ি মাছ ভর্তা, আর হলুদটা হচ্ছে ডাউল ভর্তা। এটা খালাম্মা দিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে আমি সাড়ে তিনটার দিকে সাফাকে নিয়ে মিসের বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। এই রাস্তাটা অনেক শান্ত, কিন্তু গত মাসে এটা খুবই ভয়াবহ অবস্থা ছিল। এখানে সারাক্ষণ মারামারি গুলাগুলি হতো, কিন্তু এখন একেবারেই নিলিবিলি। আমি সাফাকে মিসের বাসায় নামিয়ে দিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। আর এই ফুল গাছটা কিন্তু খুব সুন্দর, আপনি যদি একবার লাগান তাহলে কিন্তু একেবারে সয়লাব হয়ে যাবে। এটা হলুদ ছোট্ট ছোট্ট ফুল হয় সূর্যমুখীর মতো, দেখতে অনেক সুন্দর। ফুলের মৌসুমে গাছের প্রতিটা গিটে গিটে ফুলে ভরে যায়। এটা সাস্ট মানে শাহজালাল ইউনিভার্সিটি আমরা যাকে বলি। বেশ নিলিবিলি কিন্তু পরিবেশটা। এই যে ও একেবারে গেটের সামনে দিয়ে আমি এখন যাচ্ছি।
মোমোর ডিউটি শেষ, যাওয়ার পথে ওকে হসপিটাল থেকে পিক করলাম এবং বাসায় যেয়ে রাতুলকেও নিয়ে এসেছি। এখন বৃক্ষমেলায় যাচ্ছি। আমরা বৃক্ষমেলাতে চলে এসেছি। রাতুল অনেকগুলো ফুল গাছ কিনবে, এই জন্যই আসা। দেখেন ছোট্ট একটা গাছে অনেক আমড়া ধরেছে। রাতুল গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করে। এটা আতা ফল, অনেকেই আতা ফল দেখেছেন। আর এই আতা ফলটা বেশ বড়। আতা ফলের ফুলের সেন্ট অনেকটা সাগরকলার সেন্টের মতো। এটা একটু আমড়া গাছ, তবে ওটা বুনো আমড়া টাইপের। এই অর্কিডটা খুব ভালো লাগতেছিল। এখানে প্রত্যেকটা অর্কিডই, এই যে এটার কালারটাও আমার কাছে বেশ মনে ধরছে, কিন্তু ইচ্ছা থাকলেও এগুলো নিতে পারতেছি না, কারণ আমার ব্যালকনিতে এগুলো হবে না। এটা ননি ফল। বেশ কয়েক বছর ধরেই শুনতেছি যে এটা নাকি ক্যান্সারের জন্য খুবই উপকারী। আর এটা হচ্ছে সুইট লেমন।
একটু মিষ্টি মিষ্টি টাইপের। আর এটা এক ধরনের মালটা, তবে এটার টেস্টটা একটুও ভালো না।
যারা গাছপ্রেমী তারা কিন্তু গাছ দেখতে দেখতে একটু বোর ফিল করে না, বরং তাদের ভালো লাগে। তারা প্রত্যেকটা গাছ, গাছের ফুল এগুলো দেখে। এই যে ছোট্ট একটা গাছে জলপাই ভর্তি, আর এই জলপাইগুলো কিন্তু অনেক টক, অনেক। আর ছোট্ট ছোট্ট ফুল জলপাই, এই যে ছোট ঝুমকার মতো, থোকায় থোকায় যেমন ফুল হয় সেরকম জলপাইও থোকায় থোকায় ধরে। এই যে খুব ভালো লাগে কিন্তু এগুলো দেখতে। মোমো অনেকদিন ধরে বাগান বিলাস কিনতে চাচ্ছিল, কিন্তু ওর কালারটা মন মতো হচ্ছিল না। আলহামদুলিল্লাহ আজকে ওর মন মতো কালারটা পেয়ে গিয়েছে। একটু দূরে যে সবুজ সবুজ ফলগুলো দেখছেন ওগুলো মালটা বিভিন্ন জাতের। আর এটা হচ্ছে শ্রীমঙ্গলের সেই ঐতিহাসিক লেবু, যেটা রসে একেবারে ভরপুর। আর এটার সেন্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে সেন্ট শুকলেই আপনার মন চাইবে যে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাই। আর এটা হচ্ছে সিলেটের ঐতিহাসিক সাতকরা। এর পাতাটা দেখছেন ডবল, কিন্তু লেবুর পাতাটা থাকে একটা, আর এই সাতকরার পাতা হচ্ছে ডবল। দুইটারই পাতা দেখিয়ে দিলাম, এবার নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পেরেছেন। ছোটবেলায় এই ফুলটাকে হলিহক্স বলতাম, জানি না কেন, তবে এর নামটা এখন আমার মনে নেই। এটা চাষ করা বারো মাসি আম, তবে আমাদের দেশি আমের স্বাদ কিন্তু এই আমের ভিতর কখনোই পাবেন না। এগুলো কফি ফল, মানে আমরা যে কফি খাই ওই ফলই, এই ফল থেকেই কফি পাউডার তৈরি হয়। রাজনগর থানার মাথিউছড়া চা বাগানে বেশ কয়েকটি কফি গাছ আছে, সেখানে বেশ পাকা পাকা কফি ফল দেখেছিলাম। এটা খয়েরি টাইপের একটা ক্যাকটাস গাছ। আর সুগন্ধা নার্সারি আমার একটু পরিচিত, ওখান থেকেই বেশিরভাগ গাছ কিনেছি এবং অন্য নার্সারির থেকেও কিনেছি। আমাদের গাছ কেনা শেষ, এখন একটু ঘুরে ঘুরে সবকিছু দেখতেছি। এটা বাটারফ্লাই অর্কিড, দেখতে একেবারেই প্লাস্টিকের মতো, মনেই হবে না যে একটা গাছ, একেবারে একদম দুটো পাতা একসঙ্গে লাগানো থাকে এবং অনেকটাই যে প্রজাপতির মতো দেখতে। আল্লাহ পাকের সৃষ্টি এত নিখুঁত যে আপনি না দেখলে বুঝতেই পারবেন না।
এটা অ্যাভোক্যাডো ফল পোকার আক্রমণ থেকে নিরাপদ রাখার জন্য এরকম পলিব্যাগের ভিতর বেঁধে রেখেছে। এটা ম্যান্ডারিন। ম্যান্ডারিন হলো কমলার স্বতন্ত্র প্রজাতিগুলোর একটা সদস্য। এটা কমলার থেকে অনেক রসালো হয়। ম্যান্ডারিন আমাদের দেশে খুব একটা পরিচিত না হলেও ইন্ডিয়াতে কিন্তু এটা অ্যাভেলেবেল। আর এটার সাইজটা কমলা লেবুর থেকেও বেশ বড়। এবার অ্যাগ্লোনিমা দেখতে অন্য একটি শপে চলে এলাম। রাতুল আমাকে একটা অ্যাগ্লোনিমা গিফট করেছে। অ্যাগ্লোনিমার পাতার সৌন্দর্য তো আর বলার অপেক্ষা রাখে না, এটা কত সুন্দর। আমরা যে গাছগুলো কিনেছিলাম সেগুলো রিপোর্টিং করা শেষ। এইটা সেই লেবু গাছ যেটা দেখিয়েছিলাম, বলেছিলাম যে রসে ভরপুর। এটা গন্ধরাজ ফুলের গাছ, এটা সুইট লেমন, এটা হাসনা হেনা, আর এই যে মোমোর বাগান বিলাস, আর এটা হচ্ছে বেলি ফুল গাছ। কেনাকাটা শেষ করে ওরা বাসায় চলে এসেছে। এখন ওদের গাছগুলোকে যথাস্থানে নামিয়ে রাখছে। প্রত্যেকটা টবে কিন্তু কম হলে দশ কেজি মাটি হবে এবং বেশ ভারী।
আর এইগুলো রাতুল আমাকে গিফট করেছিল, এই জন্য এগুলো আমার বাসায় আমি নিয়ে যাব।
ওদের বাসায় ড্রপ করে আমি আবারও ছুটে চললাম আমার ডিউটিতে, সাফার মিসের বাসায়।
আমাদের বাসার থেকে বন্নি মিসের বাসা কিন্তু বেশ দূর। মিসের বাসায় এসে পৌঁছাতে পৌঁছাতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপর প্রচণ্ড গরম, সাফার খুব পানি পিপাসা লেগেছিল, কিন্তু যেহেতু ঠান্ডা পানিও খাবে এই জন্য একটা ঠান্ডা পানি কিনে নিয়ে আবার তুলি মিসের বাসার উদ্দেশ্যে ছুটে চলা।
বন্নি মিসের বাসার থেকে তুলি মিসের বাসাও বেশ খানিকটা দূর এবং তুলি মিসের বাসায় এসে পৌঁছাতে পৌঁছাতে মাগরিবের নামাজের রক্ত কিন্তু শেষ।
তুলি মিসের বাসায় পড়া শেষ করে আমি আর সাফা একটু ফুচকা এবং চটপটি খেতে গিয়েছিলাম, কারণ বের হয়েছি কিন্তু সেই সাড়ে তিনটায় আর এখন বাজে হচ্ছে পৌনে নয়টা। আমরা ফুচকা এবং চটপটি খেয়ে তারপর নয়টার দিকে বাসায় এসেছি। সাফা ফুচকা খেয়েছিল আর আমি চটপটি খেয়েছিলাম। আমার রেগুলার সকাল থেকে রাত অবধি এভাবেই দৌড়ের উপর কাটে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর
আপনি যদি আজ আমার চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। ভিডিও শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে এই বিদায় বেলায় একটা লাইক দিয়ে যান। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।